বাইরে গিয়ে কাঁকড়া তো অনেক খেয়েছেন, বাসায় একবার এভাবে কাঁকড়া তৈরি করে খেয়ে দেখবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার কাঁকড়া বাসায় রান্না করে দেখাবো। এই কাঁকড়াটা যদি একবার বাসায় কাউকে বানিয়ে খাওয়ান, বাইরে গেলে আর কাঁকড়া বাইরের থেকে কিনে খেতে একদম পছন্দ করবে না। আমি এখানে প্রায় এক কেজির মতো কাঁকড়া ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এগুলো আমি বাইরের থেকে কেটে নিয়ে এসেছি। প্রথমে আমি একটু লেবু আর লবণ দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপরে একটু লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে কিছুক্ষণ মাখিয়ে রেস্টে রেখে দিব প্রায় দশ থেকে পনেরো মিনিটের জন্য। দশ থেকে পনেরো মিনিট রেস্টে রাখার পর আমি একটা ফ্যানের মধ্যে তেল গরম করে কাঁকড়াগুলোকে একটু ভেজে নিব। তো এরকম যদি আপনাদের কাঁকড়া ফ্রাই খেতে ইচ্ছা করে বাসায়, তবে চেষ্টা করবেন একটু বড় সাইজের কাঁকড়াগুলো নেওয়ার জন্য। বড় সাইজের কাঁকড়া হলে খেতে খুবই ভালো লাগে। এই যে আমি এভাবে উল্টিয়ে পাল্টিয়ে কাঁকড়াগুলোকে একটু ফ্রাই করে নিব। ফ্রাই হয়ে গেলে কাঁকড়াগুলো এখন আমি একটু নামিয়ে নিব। নামিয়ে নিয়ে একই ফ্যানের মধ্যে আমি একটু তেজপাতা, লবঙ্গ আর এলাচ দিয়ে দিলাম। দিয়ে বেশ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু নরম হয়ে আসা পর্যন্ত নেড়ে ছেড়ে নিব। এরপরে দিয়ে দিব দুই থেকে তিনটার মতো শুকনা মরিচ। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ আর দিয়ে দিব আদা আর রসুন বাটা। দিয়ে ভালো করে একটু করে মিশিয়ে নিব। আমি এক একটা জিনিস দিয়ে কিছুক্ষণ কিছুক্ষণ একটু কষানোর পরে আর একটা জিনিস অ্যাড করব। এভাবে কিন্তু মশলাটা কষিয়ে নিচ্ছি। আদা রসুন কষানো হয়ে গেলে আমি এখানে কিছুটা পরিমাণ পানি দিয়ে দিব, যাতে করে মশলাটা পুড়ে না যায়। মশলাটা পুড়ে গেলে খেতে তেমন একটা ভালো লাগে না, যে কোনো রান্নায় মশলা পুড়ে গেলে খেতে ভালো লাগে না। তাই চেষ্টা করবেন মশলা যাতে কোনোভাবে পুড়ে না যায়। এখানে আমি এক চামচের মতো সরিষা বাটা দিয়ে দিয়েছি। সরিষা বাটা দিয়ে কিছুক্ষণ কষানোর পর দিয়ে দিব মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে হালকা পরিমাণ একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। যখন দেখবেন পানিটা শুকিয়ে গেছে, উপরে একদম তেলটা চলে আসছে, তখন দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে যে ভেজে রাখা কাঁকড়াটা ছিল সে কাঁকড়াটা এখন আমি এখানে দিয়ে দিব। তো আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে রেসিপিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কে কোথায় থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই জানাতে ভুলবেন না। আর নিত্য নতুন রেসিপি পেতে আমার পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন।
তো আমি এখানে পানি দিয়ে দিয়েছি, একটু কষিয়ে নেওয়ার পর পানি দিয়েছি এবং এক পিসের মতো লেবুর একটু রস দিয়ে দিয়েছি। এখানে আমি দুইবারের মতো একটু ঢাকনাটা তুলে তুলে একটু নেড়ে ছেড়ে দিয়েছিলাম। তো এখন একদম শুকিয়ে গেছে পানিটা, কারণ এই কাঁকড়ার মধ্যে পানি থাকলে খেতে কিন্তু তেমন একটা মনে হয় ভালো লাগে না। এরকম বোনা বোনা খেতে খুবই ভালো লাগে। আমি আবার ঢাকনা দিয়ে দুই তিন মিনিটের মতো রেখেছিলাম। এটা কিন্তু একদম শুকিয়ে গেছে, শুকনো শুকনো হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে একটু সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। এই কাঁকড়াটা খেতে কতটা মজা হয়েছে আসলে কি বলবো আপনাদেরকে। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।